আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজকে দুপুরের খাবার এটা দেখতেছেন, সিদ্ধ করা হাতে বানানো নুডলস, সাথে এরকম স্লাইস করে 2-3 টুকরা গরুর মাংস। আমাদের দেশে হয়তো বা এক টুকরো হবে না, আমরা একটু বেশি খাই। সাথে কিছু পেঁয়াজের পাতার গুঁড়ো, আর এটা হচ্ছে গরম পানি। গরম পানি বলতে স্যুপ আর কি, এটা বিফ স্যুপ বলা হয়। নর্মালি রেস্টুরেন্টগুলোতে লাঞ্চলামিতে গেলে এরকম বিফ স্যুপ দেয়। আর এটা নুডলসের সাথে মিক্স করে খেতে হবে আর কি। অনেক গরম, এটা মিক্সড করে টেস্ট মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। খেতে খেতে আসলে ইউজ টু হয়ে যাওয়া, এক সময়টা কীভাবে খাবো ভাবতেও পারিনি, আর এখন নিত্যদিনের খাবার হয়ে দাঁড়াইছে। জাস্ট নুডলসের সাথে একটু মিক্সড করে খেয়ে নিতে হবে। টেস্ট মোটামুটি ভালো। বড় ব্যাপার হলো সম্পূর্ণ অর্গানিক হাতে বানানো নুডলস। একটু খেয়ে দেখি আপনাদের দেখাই। বিসমিল্লাহ। টেস্ট আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন হাতে বানানো নুডলস, এটা শৈল্পিক ব্যাপার চাইনিজদের কাছে। আশা করি সবাই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।